খড়দহে উদ্বোধন হলো বিজেপির পক্ষ থেকে এসআইআর ও সিএএ সহায়তা শিবির। উপস্থিত রাজ্য নেতৃত্ব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহ বিজেপি মণ্ডল একের উদ্যোগে খড়দহে উদ্বোধন হলো এসআইআর ও সিএএ সহায়তা শিবির। শুক্রবার এই শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্য বিজেপির সহসভাপতি রাজু বন্দ্যোপাধ্যায়, রাজ্য বিজেপির নেতৃত্ব সায়ন্তন মজুমদার, বিজেপি উত্তর শহরতলি সাংগঠনিক জেলা সভাপতি আইনজীবী চণ্ডীচরণ রায়, রাজ্য বিজেপি নেতৃত্ব ভক্ত বিশ্বাস, বিজেপি খড়দহ এক মণ্ডলের সভাপতি কাজু রায় সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিজেপি সহসভাপতি রাজু বন্দ্যোপাধ্যায় ও রাজ্য বিজেপি নেতা ভক্ত বিশ্বাস জানান, ওপার বাংলা থেকে আসা মানুষদের সাহায্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষ থেকে যে সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট চালু করা হয়েছে, তার সুবিধা মানুষের কাছে পৌঁছে দিতেই এমন ধরনের শিবিরের আয়োজন।
সারা পশ্চিমবঙ্গ জুড়ে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে ওপার বাংলা থেকে উদ্বাস্তুরা এসছিলেন ভারতবর্ষের বুকে, তাদেরকে বলেছিলেন যে ভারতের নাগরিকত্ব দেয়া হবে এবং সেই আইন পার্লামেন্টে পাশ করার পর সেটা লাগু হয়ে গেছে। আর তাই ভারতীয় জনতা পার্টি, বর্তমানে তৃণমূল কংগ্রেস যেভাবে ওপার বাংলার উদ্বাস্তুদের ভয় দেখাচ্ছেন যে মোদি, বিজেপি তোমাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেবে, তার জন্যে আমরা ওপার বাংলার উদ্বাস্তু, উদ্বাস্তু কারা? যারা ওপার বাংলা থেকে হিন্দু এসছেন তারা হচ্ছেন উদ্বাস্তু। আমাদের পবিত্র কর্তব্য, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নতুন আইন এনেছেন, অ্যামেন্ড করেছেন সিএএ, অর্থাৎ নাগরিকত্ব সংশোধনী আইন। আর সেই আইন এনে যারা ওপার বাংলা থেকে হিন্দুরা উৎপীড়িত হয়ে এই পশ্চিম বাংলায় এসছিলেন, তাদেরকে আমরা ভারতবর্ষের নাগরিকত্ব প্রদান করব এবং তাই জন্যেই আমরা এই সিএ ক্যাম্পের মাধ্যমে তাদেরকে সহযোগিতা করার জন্যে সমস্ত রকম ব্যবস্থা করেছি।
এসআইআর আতঙ্কে যে মানুষরা বলছে রাজ্য সরকার অনেকে মারা গেছে, কালকে বিএলওরা প্রতিবাদ করছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি বিএলওদের কথা এক পাশে রাখছি। মমতা ব্যানার্জিকে দেখেছেন? শকুন দেখেছেন? শকুন, মমতা ব্যানার্জি শকুন হয়ে গেছে। আর তৃণমূলের তার ভাইয়েদের ছেড়ে দিয়েছে পাড়ায় পাড়ায়। কেউ আত্মহত্যা করে মরছে, কেউ পারিবারিক কারণে মারা যাচ্ছে, কেউ হার্ট অ্যাটাক হয়ে মারা যাচ্ছে। আর এই মমতা ব্যানার্জি আর তার ভাইরা গিয়ে শকুনের মতো খাবলানোর চেষ্টা করছে, মাংস খাওয়ার চেষ্টা করছে যে এসআইআর, এসআইআর, এসআইআর জন্য মারা গেছে। এটা পুরো একটা চক্রান্ত। এসআইআর করছে নির্বাচন কমিশন, কিসের জন্য করছেন? ওপার বাংলা থেকে যে অনুপ্রবেশকারীরা এসছে, অনুপ্রবেশকারী কারা? রোহিঙ্গা আর মুসলিমরা। তারা ভারতের সংবিধান ঠিক করবে? তারা ভারতবর্ষের জনপ্রতিনিধি ঠিক করবে? তারা ভারতবর্ষের নাগরিক না হয়ে তারা ভোট দেবে? এ ভারতীয় জনতা পার্টি মেনে নিতে পারে না। আর তাই নির্বাচন কমিশন যে এসআইআর করছে, অর্থাৎ কোনো বাইরে দেশের ভোটার এইখানে পশ্চিমবাংলায় থাকবে না। আর এটা তো আমাদের কথা নয়, মমতা ব্যানার্জি পার্লামেন্টে বলেছিলেন, ভোটার লিস্ট ছুঁড়ে মেরে বলেছিলেন যে সিপিএম ওপার বাংলার থেকে অবৈধ নাগরিকদের ঢুকিয়েছে। আমরা শুধু অ্যাড করছি যে অবৈধ নাগরিক কারা। অবৈধ নাগরিক হচ্ছে যারা ওপার বাংলা থেকে মুসলিম রোহিঙ্গারা এসছে, তাদের একজনের নামও যাতে ভোটার লিস্টে না থাকে, তার জন্য আমরা নির্বাচন কমিশনকে বলছি। আর মমতা ব্যানার্জি গুলি দেওয়ার প্রচেষ্টা করছে।
দেখুন, আমরা প্রত্যেক মণ্ডলে আমরা তিনটে চারটে করে ক্যাম্প করছি। তো এইভাবে আজকে 1 নম্বর মণ্ডলেও আমরা আজকে শুভ সূচনা করলাম এবং আগামী দিনেও আরও যে সমস্ত মণ্ডল আছে সেগুলোতেও আমরা অলরেডি করে দিয়েছি, আরও দু তিনটে করব। তো এর মাধ্যমে যে সমস্ত মানুষরা মানে বঞ্চিত হতে পারে, তাদেরকে যারা অত্যাচারিত হয়ে বাংলাদেশ থেকে এখানে এসছে, তারা যাতে নাগরিকত্ব পায় তার আমরা একটা প্রচেষ্টা করছি। আর সবাই যাতে সবার নাম যাতে ভোটার লিস্টে থাকে তার প্রচেষ্টা সবাই মিলে আমরা করছি। এর জন্যই সিএ ক্যাম্পের উদ্বোধন করা হলো আজকে।
সামনে 2 মাস পর বিধানসভা ভোট, খড়দাবাসী একটা আতঙ্কের মধ্যে রয়েছে, কি বলবেন?
খড়দাবাসীর আতঙ্কের তো কোনো কারণ নেই। আতঙ্ক পাবে কারা? টিএমসির লোকেরা। কারণ আগামী দিনে যে ভুতুড়ে ভোটার এক একটা মানে বুথ থেকে বেরোচ্ছে 200 300, হ্যাঁ, তাতে কী হবে? আগামী দিনে টিএমসির মনোবল দুর্বল হবে, আমাদের কোনো মনোবল দুর্বল হবে না। মানুষ আর সাধারণ মানুষের আতঙ্ক হওয়ার কোনো দরকার নেই। প্রত্যেকটা মানুষই ভোটার লিস্টে নাম থাকবে এবং তারা ভোট দিতে পারবে। কারা ভোট দিতে পারবে না? যারা ওপার থেকে এসছে, আমাদের এখানে যে আমরা রুজি রোজগার করে খাই, কাজ করে খাই, সেই কাজের ভাগ নিতে এসছে, ভাগ বসিয়েছে, তাদের অসুবিধা হবে। বাদ বাকি কোনো মানুষেরই অসুবিধা হবে না।
সেন্ট অগাস্টিন, তবলা সব বাজতো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।